দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মানবদেহের যে যে পুষ্টি উপাদান দরকার সেগুলি নিয়ে। মানবদেহ সৃষ্টি হয়েছে কোষ থেকে, আর কোষ সৃষ্টি হয়েছে নূর থেকে। বিজ্ঞান তাহা প্রমাণ করেছে। মানবদেহের কোষ সুস্থ থাকলে মানবদেহ সুস্থ থাকবে। মানবদেহের কোষ পৃথিবীতে 1000 বছর বেঁচে থাকতে পারে। মানবদেহের কোষ যে উপাদানগুলি খেয়ে বেঁচে থাকে, আমি তার একটি উপাদান নিয়ে আলোচনা করব। সেই একটি উপাদানের নাম হল অ্যামিনো অ্যাসিড। পরবর্তী পর্বে আমি বাকি উপাদানগুলি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
অ্যামিনো অ্যাসিড হল প্রোটিনের গঠনমূলক একক। ফলে সাধারণত প্রোটিন কম পরিমাণে থাকে, তবে কিছু ফলে উল্লেখযোগ্য পরিমাণ অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। ফলে থাকা অ্যামিনো অ্যাসিড শরীরের জন্য সহজে হজমযোগ্য এবং স্বাস্থ্যের জন্য উপকারী। নিচে বিস্তারিতভাবে দেওয়া হল। ১. কলা বা বানানা। কলায় ট্রিপ্টোফ্যান থাকে, যা মস্তিষ্কে সিরোটোনিন উৎপাদনে সহায়তা করে। এছাড়াও লিউসিন, লাইসিন, আর্জিনিন অল্প পরিমাণে থাকে। ২. আঙুর বা গ্রেপস। এতে গ্লুটামিক অ্যাসিড, প্রোলিন, আর্জিনিন বেশি থাকে। আঙুরের অ্যামিনো অ্যাসিড হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। ৩. পেঁপে বা পাপায়া। পেঁপেতে আর্জিনিন, অ্যালানিন, গ্লাইসিন পাওয়া যায়। আর্জিনিন রক্ত সঞ্চালন ও হরমোন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ৪. কমলা ও লেবু জাতীয় ফল। কমলায় aspartic acid, glutamic acid, serine থাকে। এগুলো শক্তি উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। ৫. আম বা ম্যাঙ্গো। আমে aspartic acid, glutamic acid, glycine এবং অল্প লাইসিন থাকে। এটি হজম শক্তি উন্নত করে এবং ত্বকের জন্য ভালো। ৬. ডাবের পানি বা টেন্ডার কোকোনাট ওয়াটার। এতে আর্জিনিন, অ্যালানিন, সেরিন পাওয়া যায়। শরীরের পানি শূন্যতা দূর করতে এবং পেশির কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। ৭. আপেল। আপেলে অ্যাসপার্টিক অ্যাসিড, গ্লুটামিক অ্যাসিড থাকে। এরা শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে। ৮. পেয়ারা। পেয়ারাতে লাইসিন, ট্রিপ্টোফ্যান, থ্রিওনিন থাকে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ৯. কিউই। কিউইতে গ্লুটামিক অ্যাসিড, প্রোলিন, আর্জিনিন আছে। এটি রোগ প্রতিরোধ শক্তি ও ত্বকের স্বাস্থ্যে সহায়ক। ১০. ডালিম বা পমেগ্র্যানেট। এতে glutamic acid, aspartic acid, arginine থাকে। এগুলো রক্তে হিমোগ্লোবিন বাড়াতে এবং কোষ মেরামতে সহায়ক। সারসংক্ষেপ, প্রায় সব ফলেই অল্প পরিমাণ অ্যামিনো অ্যাসিড থাকে, তবে কলা, আঙুর, পেঁপে, পেয়ারা, আম, ডাবের পানি ও ডালিম অ্যামিনো অ্যাসিডে তুলনামূলক সমৃদ্ধ। ফলে থাকা এই অ্যামিনো অ্যাসিড শরীরের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, হরমোন ব্যালেন্স ও মানসিক স্বাস্থ্যে বিশেষ।